ব্ল্যাক হোল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ভূমি পরিমাপ সূত্র, একর পরিবর্তন, সরি একক পরিবর্তন। একক পরিবর্তনের যেখানে থাকছে একর, কাঠা, শতাংশ এবং বিঘা থেকে একরে রূপান্তরিত এবং একর থেকে শতাংশ, কাঠা এবং বিঘাতে রূপান্তরিত। আমরা জানি একক পরিমাপের সূত্রগুলো আমরা জানি। এক একর সমান একশো শতক, এক একর সমান তেতাল্লিশ দশমিক পাঁচ সরি তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গফুট, এক একর সমান এক লক্ষ বর্গলিঙ্ক, এক একর সমান চার হাজার আটশো চল্লিশ বর্গগজ, এক একর সমান ষাট দশমিক পাঁচ কাঠা, এক একর সমান তিন বিঘা আট শতাক, এক একর সমান দশ বর্গ চেইন, এক একর সমান চার হাজার সাতচল্লিশ বর্গ মিটার, এক শতক সমান এক গন্ডা বা তিন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। আমরা যদি সেই ট্রাপিজিয়ামের বর্গ এরিয়াকেই আমরা যদি এক করে নিয়ে আসি এবং মানগুলো করি তাহলে আমরা পাচ্ছি, সূত্রগুলো সাইডে নোট করা আছে, অবশ্যই সূত্রগুলো আপনারা নোট করে রেখে দেবেন। আমরা যদি বর্গফুট এই বর্গফুট থেকে সরাসরি একরে রূপান্তরিত করতে চাই তাহলে আমরা কি করব, একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ ভাগ তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট দ্বারা ভাগ করে নেব। ভাগ করলে আমরা পাচ্ছি শূন্য দশমিক নয় চার সাত একর। আমরা কেন তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট দ্বারা ভাগ করছি, কারণ আমরা জানি তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ ফুট সমান এক একর। এবার যদি আসি কাঠা থেকে একরে রূপান্তরিত, আমরা জানি ষাট দশমিক পাঁচ কাঠা সমান এক একর। সুতরাং আমরা যদি সাতান্ন দশমিক দুই নয় কাঠাকে ষাট দশমিক পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি সাত শূন্য দশমিক নয় চার সাত একর। একইভাবে আমরা যদি শতাংশ থেকে একরে রূপান্তরিত করতে চাই তাহলে আমরা যেটা পাবো পেয়েছিলাম চুরানব্বই দশমিক ছয় সাত শতাংশ। এই চুরানব্বই দশমিক ছয় সাত শতাংশকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি আমরা জমি পাবো শূন্য দশমিক নয় চার সাত একর। নয় চার সাত একর। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো সুন্দর থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।